প্রায় ৭০ ঘণ্টা পর অবশেষে মুম্বাই পুলিশ গ্রেফতার করেছে সাইফ আলী খানকে হামলার ঘটনায় মূল অভিযুক্ত ব্যক্তিকে। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের দাবি, আটককৃত ব্যক্তি একজন বাংলাদেশি নাগরিক। তাদের ভাষ্যমতে সম্ভবত সেই ব্যক্তি বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশ করেছিল। আটককৃত ব্যক্তির নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শাহজাদ, কিন্তু সে বিজয় দাস নাম নিয়ে মুম্বাই এলাকায় থাকছিল বলে জানা গিয়েছে। থানে এলাকার একটি রেস্তোরাঁ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে যেসব সন্দেহভাজন ব্যক্তিদের গ্রেফতার করা হয়েছিল তারা কেউই এই ঘটনার সঙ্গে জড়িত নন। মুম্বাই জোন ৯-এর ডিসিপি দীক্ষিত গেদাম জানিয়েছেন, প্রাথমিক তদন্তে তাদের অনুমান আটক ব্যক্তি বাংলাদেশের বাসিন্দা। বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছিল সে। তার কাছ থেকে ভারতীয় কোনো পরিচয়পত্র পাওয়া যায়নি। মুম্বাইতে নাম বদল করে সে থাকছিল। ৫ থেকে ৬ মাস আগে এই ব্যক্তি মুম্বাইতে এসেছে। মুম্বাই পুলিশের তরফ থেকে আরও জানানো হয়েছে, আটক ব্যক্তি হাউসকিপিং স্টাফ হিসেবে কাজ করত। গত ১৫ দিন ধরে সে ওরলি এলাকায় থাকছিল। রবিবারই তাকে আদালতে তোলা হবে। এদিকে আজকেই তাকে আদালতে তোলা হবে। তবে ৩০ বছর বয়সী এই বিজয় দাসের আসল পরিচয় নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পুলিশ তার থেকে একাধিক পরিচয়পত্র পেয়েছে। এর মধ্যে একটিতে তার নাম মোহাম্মদ ইলিয়াস। এই ব্যক্তি নাম বদলিয়ে পুলিশের চোখে ধুলা দেওয়ার চেষ্টা করছিল বলেই অনুমান। ডিসিপি আরও বলেন, চুরির উদ্দেশ্য নিয়েই সাইফ আলী খানের বাড়িতে প্রবেশ করেছিলেন এই ব্যক্তি। এই প্রথমবার সে অভিনেতার বাড়িতে ঢুকেছিল বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। ঘটনার সূত্রপাত গত ১৫ জানুয়ারি মধ্যরাতে বান্দ্রার অভিজাত এলাকায় অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে গভীর রাতে অতর্কিত ঢুকে পড়ে এক হামলাকারী। এরপর তার ছোট ছেলে জের ঘরে ঢুকে যায় ওই ব্যক্তি। এছাড়াও ন্যানি এবং পরিচারিকাদের শাসিয়ে সে ১ কোটি টাকা দাবি করে বসে। এদিকে কারিনা কাপুর পুলিশকে দেওয়া বয়ানে জানিয়েছেন, ছেলেকে বাঁচাতে গিয়েই আততায়ীর সাথে ধস্তাধস্তি হয় সাইফ আলী খানের। এরপর হামলাকারী ৬ বার ছুরিকাঘাত করে সাইফ আলী খানকে। সেই রাতেই গুরুতর আহত অবস্থায় অভিনেতাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অস্ত্রোপচার করে তার মেরুদণ্ড থেকে ২.৫ ইঞ্চি ছুরির ভাঙা অংশ বের করা হয়। এদিকে চিকিৎসকরা জানিয়েছেন, ছুরির অংশ মেরুদণ্ডের ২ মিলিমিটার গভীরে প্রবেশ করাতে ভবিষ্যতে পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাবার সম্ভাবনা রয়েছে এই অভিনেতার। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।